নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সজনের ডাঁটা দিয়ে আমরা অনেক রকমের রেসিপি খেয়ে থাকি। আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করব যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর খেতে কিন্তু সবাই পছন্দ করবে। সজনের ডাঁটাগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নেব। এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু জল দিয়েছি, এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকাটা দেওয়ার আগে একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু জল দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখানে আম নিয়েছি, আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে আনছি। এখানে এক মুঠ মতো ধনে পাতা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তবে তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেরকমই দেবে। আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। এটা একটা সিটি দিয়ে নিয়েছি আর এটা নরমও হয়ে গেছে, ঢাকাটাও খুলে নিয়েছি। এখানে পাঁচফোড়ন একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি একটু গোটা সর্ষে আর দিচ্ছি কারি পাতা, শুকনো, আর একটু হলুদ দিয়ে দিলাম। সর্ষেটা খুব ভালো করে ফোটা অবধি ওয়েট করছি। সর্ষেটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি সজনের ডাঁটার এই জলটা দিয়ে দিচ্ছি, ডাঁটাগুলোও দিয়ে দেবো। সব ডাঁটাগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা বাটাটা।
এবার এখানে দিচ্ছি একটু আখের গুড়। এবার একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি। এবার এটা হয়ে গেছে। নামাবার আগে আমি রোস্টের পাঁচফোড়নটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.